বন্ধুরা, আপনারা কখনো লেবুর সাহায্যে আপনাদের পায়খানা ও toilet একেবারে পরিষ্কার করে দেখেছেন? গ্যাসের ওপরে আপনারা কখনো এইভাবে খুন্তি রেখে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব আপনাদের সঙ্গে, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দেবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে একটি পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি এখানে দেখুন নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। এবার কি করব, গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব যাতে পুড়ে না যায়। এভাবে নাড়াচাড়া করতে হবে। কয়েক সেকেন্ডেই যখন আওয়াজ হতে থাকবে না, তখন এটা আমরা নামিয়ে দিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটি মিক্সার জারে লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে খুব ভালো করে দিয়ে মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা কিন্তু আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। এই যে মশলাটা আমি তৈরি করলাম, এটাকে কিন্তু আমরা তরকারিতে খেতে পারি। অনেক সময় হয় আমাদের মশলা বাটতে ইচ্ছে করে না, সেক্ষেত্রে আপনারা তরকারি নামানোর আগে এই ধরনের একটু ভাজা মশলা দিয়ে দেবেন। পাঁচ ফোড়নের তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। শুধু তরকারিতে নয়, আপনারা যদি চাটনি বা আচার করতে চান সেক্ষেত্রেও কিন্তু এই পাঁচফোড়নের মশলাটা দিয়ে দেবেন। চাটনির ক্ষেত্রে দিলে কিন্তু আমের চাটনি, তেঁতুলের চাটনি, যে কোনো চাটনি খেতে ভালো লাগে। পরের টিপসটা যেটা শেয়ার করব, অনেক সময় হয় ভুলবশত কারণে আমরা রান্না করতে থাকি, হলুদের পরিমাণটা বেশি পড়ে যায়, আর তরকারিতে হলুদ বেশি পড়লে খেতে কিন্তু ভালো লাগে না। তরকারি থেকে বাজে একটি হলুদের গন্ধ আসতে থাকে। তাই হলুদের গন্ধটা কিভাবে আমরা দূর করতে পারবো, কারণ হলুদের গন্ধ থাকলে অনেকেই তরকারিটা খেতেও চায় না, আর ফেলেও দেওয়া যায় না। সেক্ষেত্রে একটি খুন্তি নিয়ে নিতে হবে, স্টিলের একটি খুন্তি গ্যাসের ওপর রেখে দেখুন এপুট ওপুট করে খুব ভালো করে আমাদের খুন্তিটা গরম করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে খুব ভালোভাবে গরম হয়। দেখুন খুন্তিটা হালকা লাল হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। গরম খুন্তিটাকে এই ঝোলের ওপর ধরতে হবে। ঝোলে ধোয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ধোয়া উঠবে, এমনকি যে খুন্তির গন্ধটার কারণে এখানে হলুদের গন্ধটা কিন্তু খুব সহজেই চলে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যে এই ধরনের সবজিগুলো পটল, বেগুন, এমনকি পেঁপে, গাজর এগুলোকে আমরা বাইরে যদি রেখে দিই, দেখা যায় বাইরে রাখলে একেবারে শুকনো হয়ে যায়, শুটো হয়ে যায়। শুটো সবজি সে ঠিকমতো সেদ্ধ হয় না, খেতে ভালো লাগে না। ফ্রিজে রাখলেও আবার দেখা যায় পচে যায়। তাই কিভাবে রাখলে সবজিগুলো পচবেও না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এর জন্য আমরা তো অবশ্যই একটি পলিথিন নিয়ে নিতে হবে। পলিথিনের মধ্যে আমি সবজিগুলোকে রাখবো, তাই কিভাবে রাখবো এবার দেখুন পলিথিনটা এইভাবে রেখে সবজিটা একটি আমাদের কাঁটা চামচ দিয়ে যদি পলিথিনটার গায়ে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে দিই, তাহলে কিন্তু পলিথিনের মধ্যে কোনো রকম জম জল জমতে পারবে না। আর জল না জমলে সবজিগুলোও পচবে না। এমনকি ফ্রিজের মধ্যে দশ বারো দিন রেখে দিলেও সবজিগুলো টাটকা থাকবে, একটি সবজিও শুকাবে না। এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে দেখবেন পটল এমনকি বেগুন এই ধরনের সবজিগুলো অনেক দিন টাটকা ফ্রেশ থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের নিমকি থাকে বা দেখা যায় চানাচুর থাকে, নিচের দিকের যে অল্প একটু থাকে, বারবার খুলতে খুলতে দেখা যায় এগুলো শুটো হয়ে যায়, খেতে ভালো লাগে না। অনেক সময় বাচ্চারাও ঢাকনাটা ঠিকমতো আটকায় না। তাই আমরা কিভাবে এই যে চানাচুর হোক, নিমকি হোক, এগুলোকে ভালো রাখতে পারি, একটি কাগজের মধ্যে সামান্য পরিমাণ আমি নিয়ে নিলাম চাল, চালটাকে এইভাবে কাগজের মধ্যে মুড়িয়ে নিলাম। এই কাগজটাকে যদি আমরা নিমকি বা চানাচুর ঝুরি ভাজার কৌটোর মধ্যে রেখে দিই, তাহলে যে ভেজা ভাবটা আছে সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, এমনকি আমাদের নিমকি চানাচুর এগুলো একেবারে মুচমুচে থাকবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে দেখুন আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমের যখনই আমরা কোনো কিছু রান্না করব অবশ্যই বোটা কেটে কিছু সময় জলের মধ্যে ভিজিয়ে রাখা উচিত, তাহলে আমের কষটা বের হয়ে যায়। তারপর আমটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আমের মধ্যে যেহেতু আঁটি হয়ে গেছে তাই একটু কাটতে অসুবিধা হচ্ছে। আমটা আমি এইভাবে খোসা সমেতই দেখুন আমি টুকরো করে নিচ্ছি। এইভাবে পুরোটা আমটাই আমি দেখুন ছ টুকরো করে নিলাম। এরকম আমি দুটো আম কেটে নিয়েছি, দুটো আমি আমার রেডি হয়ে গেছে কাটা। এবার আমি কি করব, গ্যাসের ওপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সরিষার তেল, একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ পাঁচফোড়ন। যখন পাঁচফোড়নটা মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমগুলো দিয়ে দেব। আম দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো নুন আর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। কোনো রকম হলুদ বা জল আমি এখানে দেব না। চিনিটাই কিন্তু আমটাকে আমাদের সেদ্ধ করে দেবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন চিনিটা কিন্তু ভাপে ভাপে গলে গেছে, আমটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর দেখুন কত সুন্দর একটি মিষ্টি কালার এসছে। এবার আমি একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম নামানোর আগে, পাঁচ ফোড়নের গুঁড়ো। এবার আমি নামিয়ে নেব। অনুষ্ঠান বাড়িতে যে আমের আমরা চাটনিগুলো খাই না, পারফেক্ট আমের চাটনি আপনারা বাড়িতেই এইভাবে তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা এই ধরনের পাতিলেবু প্রত্যেকেই খেয়ে থাকি। পাতিলেবু খাওয়ার পর পাতিলেবুর যে খোসাগুলো হয় সেগুলো ফেলে দিই, কিন্তু আমি পাতিলেবুর খোসা কখনোই ফেলি না। এই পাতিলেবুর দেখুন এখানে আমি দুটো পাতিলেবুর খোসা নিয়েছি। এর মধ্যে মিক্সার জারের মধ্যে পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ একটু জল দিয়ে মিহি করে এটাকে পেস্ট করে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার কি করব, একটি পাত্র নিয়ে নিয়েছি। মিক্সার জার থেকে আমি পাত্রের মধ্যে পেস্টটা ঢেলে নিলাম। মিক্সার জারটাকেও ধুয়ে এর জলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক লিটার পরিমাণ জল দেব। এই যে লেবুর খোসা আমাদের অনেকটা টাকা বাঁচিয়ে দিতে পারে সংসারে, নানা কাজে আমরা ইউজ করতে পারি। ছাঁকনির সাহায্যে লেবুর খোসাটাকে আমি খুব ভালো করে ধীরে ধীরে এইভাবে চেপে চেপে ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ এখানে খাবার সোডা, আর দিচ্ছি আমি ভিনিগার। ভিনিগার দেওয়াতে এই লেবুর খোসার যে জলটা সেটা নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকবে। সেই সঙ্গে এখানে আমি দিচ্ছি ডিটারজেন্ট পাউডার। এখানে দেখুন আমি এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নুন প্রথমেই দিয়েছিলাম তাই নুন দেব না, বেকিং সোডাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার দেখুন সামান্য একটু অংশ আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি।
এটাকে আমি কি কাজে ব্যবহার করব পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটাকে সাইডে রেখে দেব। এবার বাকি যে অংশটা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডেটল আর দুটো ন্যাপথলিন নিয়ে নিয়েছি। ন্যাপথলিনটাকে আমি গুঁড়ো করে নিয়েছি যাতে খুব ভালোভাবে জলের সঙ্গে তাড়াতাড়ি মেশে মিশ্রণটার সঙ্গে। খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এগুলোকে কি কি কাজে ব্যবহার করব, আমি একটি স্প্রে বোতল নিয়েছি, একটি নর্মাল জলের বোতল নিয়েছি। দুটো বোতলের মধ্যেই দেখুন আমি ঢেলে নিচ্ছি। সবার প্রথমে আমি স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটা ঢেলে নিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে আমি এটাকে সাইডে সরিয়ে নিচ্ছি। আর জলের যে বোতলটা রয়েছে, জলের বোতলের মধ্যেও আমি কিছুটা অংশ এখানে ঢেলে নিচ্ছি। চলুন তাহলে কি কি কাজে ব্যবহার করি কোনটা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে পায়খানার কোমরটা থাকে না, এটা যখন নোংরা হয়ে যায় দেখতেও বাজে লাগে, আর এর মধ্যে কিন্তু নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে। তাই লেবু দিয়ে যে আমরা মিশ্রণটা তৈরি করলাম, যেটার মধ্যে আমরা ডেটল দিয়েছি, ন্যাপথলিন দিয়েছি, সেই মিশ্রণটা যদি এই কোমোটে দিয়ে পাঁচ মিনিট রেখে দিই, তারপর যদি ব্রাশ দিয়ে এইভাবে ডলি, তাহলেই কিন্তু আমাদের কোনো রকম হারপিক বা কোনো রকম কেমিক্যাল ছাড়াই, বাইরে থেকে যে অনেকটা দাম দিয়ে লিকুইড কিনে আনি সেটা ছাড়াই বাথরুমের কোমরটাকে একেবারে পরিষ্কার ঝকঝকে জীবাণুমুক্ত দুর্গন্ধমুক্ত করে নিতে পারবো। রেজাল্ট আপনাদের সামনে প্রথমে কীরকম দেখতে ছিল আর এখন দেখুন রেজাল্ট কীরকম। অবশ্যই আপনারাও ট্রাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। থালা বাসন মাজার জন্য আমরা যে দামি দামি কোম্পানির লিকুইড ব্যবহার করি, যেটা অনেকটা কেমিক্যালযুক্ত, আমাদের হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়, কিন্তু এইভাবে আমরা থালা বাসন মাজার জন্য লিকুইড কিন্তু তৈরি করে নিতে পারি, যেটা খুব সুন্দর ফেনাও হবে, এমনকি বাসনটাও পরিষ্কার ঝকঝকে চকচকে হবে, লেবুর সুন্দর একটি মিষ্টি গন্ধ থাকবে। দেখুন এটা কোনো রকম কেমিক্যাল ছাড়া, রং ছাড়াই আমরা তৈরি করে নিলাম। এটা প্রথম মিশ্রণ যেটার মধ্যে আমি কোনো রকম ন্যাপথলিন কিংবা ডেটল ব্যবহার করিনি, সেটা কিন্তু বাসন মাজার কাজে ব্যবহার করবেন আপনারা। জল দিয়ে ধোয়ার পর আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর আমাদের বাসনগুলো পরিষ্কার হলো, তেল কাস্টে ভাব দূর হবে, বাসন থেকে ব্যাকটেরিয়া জীবাণু চলে যাবে। তাই আপনারাও কিন্তু এইভাবে বাসন মাজার লিকুইড লেবুর খোসা দিয়ে তৈরি করে নিতে পারেন। এটা আমি বলছি না, আপনারা নিজেরা বাড়িতে তৈরি করে একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসন মাজার পর আমাদের বেসিনটা বা সিঙ্কটা একেবারে নোংরা হয়ে যায়। সিঙ্কের মধ্যেও সামান্য একটু লিকুইড দিয়ে যদি এইভাবে সিঙ্কটাকে একটু ডলে নিয়ে আপনারা জল দিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করেন, দেখবেন আপনাদের যে সিঙ্কটার মধ্যে নানা রকম দাগ ছোপ রয়েছে না, সেই সিঙ্কটা একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার। রান্নাবাড়ি করার পর তো আমাদের গ্যাসের ওভেনটা নোংরা প্রত্যেকেরই হয়, তাই গ্যাসের ওভেন পরিষ্কার করতে কোনো রকম সাবান ব্যবহার না করে এই লিকুইড একটু দিয়ে দেবেন, দেখবেন এতে আরশোলা, টিকটিকি, ইঁদুরের উৎপাত অনেকটাই কম হবে, কারণ এখানে নুন রয়েছে, বেকিং সোডা রয়েছে, এগুলো ইঁদুর, আরশোলা, টিকটিকির গন্ধ পছন্দ করে না, তাই রান্নাবাড়ি করার পর আমাদের রান্নাঘরের টাইলসটাও কিন্তু নোংরা হয়ে যায়, টিকটিকিরা এইসব টাইলসে ঘোরাঘুরি করতে থাকে। সামান্য পরিমাণ আমি একটু স্প্রে এইভাবে দিয়ে দিলাম দেয়ালে, তারপর দেয়ালটাকে মুছে নেব। দেয়ালের তেল কাস্টে ভাবও দূরে চলে যাবে, এমনকি বাজে যে খাবারের গন্ধ সেটাও চলে। অনেক সময় মাছ টাছ কাটার পর আমাদের কিচেন স্ল্যাবটা নোংরা হয়ে যায়, মাছি ঘোরাঘুরি করতে থাকে, সেটাও এই মিশ্রণটাতে একটুখানি স্প্রে করে দেবেন, পরিষ্কার করে নেবেন। তারপর যে লাস্ট tips শেয়ার করব, আমরা একটি বালতিতে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে আমি লিকুইডটা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, যেটার মধ্যে ডেটল আর ন্যাপথলিন দিয়েছিলাম। আমরা ঘর মোছার জন্য তো নামি দামি ব্র্যান্ডের লিকুইড ব্যবহার করি, কিন্তু এরকম একটি মিশ্রণ তৈরি করে নিলে আমাদের ঘরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হবে, মাছি পিঁপড়ের উৎপাতও কিন্তু কমে যাবে। দেখুন হাজার হাজার টাকা কিন্তু আমাদের খরচা করতে লাগছে না। তাছাড়া আমাদের বাড়িতে অনেক সময় দেয়ালে টিকটিকিরা ঘোরাঘুরি করে, এই মিশ্রণটা একটু স্প্রে করে দেবেন, সেই সব দেয়ালে দেখবেন টিকটিকিরা একেবারেই ঘোরাঘুরি করবে না। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন।